টাকা ছাড়া প্রেম টেকে না বৎস বাষ্প হয়ে উভে যায় ভালোবাসার উৎস ফাঁকাগুলির বিপরীতে যখন দিতে হয় বিল পকেট ফাঁকা ওরে বাবা প্রেম বড্ড মুশকিল মাননীয় মডারেটর আজ আমি হাসব না কাঁদবো এটিই বুঝতে পারছি না কারণ পকেট নাকি হৃদয় কোনটি ফাঁকা থাকা ভালো এটি নিয়ে আবার বিতর্কের কি আছে হে তো ধ্রুব সত্যি কথা যদি শুধুমাত্র হৃদয় ফাকা থাকে তাহলে জীবন হাহাকার আর যদি পকেট ফাকা থাকে তাহলে জীবন পুরোটাই চিটিং ফাঁক আরে মশাই আপনার একটু বুদ্ধির যে বোতামগুলো আছে সে বোতামগুলো একটু খুলুন না এই যে যখন বাংলা সিনেমায় নায়ক বলে আমার গরুর গাড়িতে বোশাজিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে তখন নায়িকা কি বলে নায়িকা বলে তোমার ভাঙা গাড়িতে আমি যাব না যাবে মাননীয় মডারেটর বিয়েতে যদি সাজিয়ে গুছিয়ে একটা ঠিকঠাক প্রাইভেট কারি না আনতে পারে তাহলে সেটি কিশের বিয়ে তারপর ধরেন আপনার হৃদয় কানায় কানায় পূর্ণ কোথাও একটুকু ফাঁক নেই সানডে দেন শিলাকে মানডে দেন মোনাকে টুইসডে উইটনেস টিনাকে কিন্তু আপনার পেটে ভাত নেই পকেটে কোনো টাকা নেই তাহলে টিনামিনা তো থাকবেই না বরং আপনার পেটে গ্যাস্ট্রিক আলসার এগুলো তো ফ্রি থাকছেই আপনাদের জন্য অপর দিকে আমাদের ক্ষেত্রে দেখুন আমরা টাকা দিয়ে সুখ কিনি সুখ দেখে একসময় হৃদয় পূর্ণ হয়েছে কারণ কি জানেন টাকা থাকলে পকেটে সঙ্গী আসে রকেটে এই যে অধিকাংশ প্রেমে আপনি দেখেন ক্লাইম্যাক্সে গিয়ে নায়ক কি বলে নায়ক বলে চৌধুরী সাহেব আমি গরিব হতে পারি কিন্তু আমি ছোট লোক নই কারণ এর আগের লাইনে চৌধুরী সাহেব ঠিক কি বলেছিল বলেছিল আমার মেয়ের এজরের জোতার দাম তো তোমার প্রতি মাসের ইনকামের সমানও নয় ছোট লোক আবার আমার মেয়েকে বিয়ে করতে অর্থাৎ আপনার প্রেমিকার জুতার সমান টাকাও যদি আপনার পকেটে না থাকে প্রেম করে কোনো লাভ নেই কারণ পকেটে যখন ফাঁকা থাকে তখন আসলে ভালোবাসা জানালা দিয়ে পালায় এই যে দেখেন আমার ছোট ভাই সানি একদিন দেখলাম সে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছে তীর ভাঙা ঢেউ আমি নীর ঝড় উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর সাইডে গিয়ে জিজ্ঞেস করলাম সানি কি ব্যাপার যে ব্যাপারটি জানতে পারলাম সেটি হচ্ছে তার প্রেমিকা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে তার সাথে চুটিয়ে প্রেম করেছে কিন্তু ফাইনাল ইয়ারে গিয়ে বিশেষ কারের পেয়ে তার সাথে পালিয়ে গিয়েছে সে আছে পুরো একা এই যে সানি বাবা হতে গিয়ে সে আসলে মামা হয়ে গিয়েছে আজকে যদি আমার এই ছোট ভাই প্রেমের অর্থনীতিটা একটু বুঝতে পারতো তাহলে আজকে তার এই দিনটি দেখতে হতো না এই যে আজকে আমার বিরোধী দল এত হাহাকার সেই হাহাকারের মূল কারণ হচ্ছে তারা হৃদয় ফাঁকা তাদের এই যে হৃদয় ফাঁকা তার আসল কারণ কি জানেন মডারেটর তাদের আসলে পকেট ফাঁকা এই জন্যই তাদের আসলে হৃদয় ফাঁকা তাই শেষ করতে চাই দুটো লাইনের একটি ছোট্ট গল্প দিয়ে ছেলেটি বাদাম ছিলিত মেয়েটি বাদাম গিলিত বাদাম হইল শেষ মেয়েটি নিরুদ্দেশ তাই বলি পকেটে টাকা ভরান প্রেমিকা বাড়ান এবং জীবন করেন ধন্যবাদ